ছয় শ্রেণীর মানুষকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না, কোরআনে বর্ণিত। আমাদেরকে খুঁজে বের করতে হবে এই ছয় শ্রেণীর লোক কারা, এদের পরিচয় কি, আমরা কি এই ছয় শ্রেণীর লোকদের মধ্যে পড়ি কিনা, আমাদেরকে কোরআনের আলোকে জানতে হবে। ঠিক আছে, আজকে আলোচনা করব কোরআনের আলোকে, বিস্তারিত আলোচনা করা হবে। এই ছয় শ্রেণীর লোকদের মধ্যে আমরা পড়ি কিনা সেটি আমাদেরকে চেক করতে হবে কোরআনের আগে, কারণ কোরআন সত্য কোনটি মিথ্যা কোনটি আপনাকে বলে দিবে, যার প্রমাণে দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত, ছিয়াশি নম্বর সূরা তারেকের তেরো নম্বর আয়াত, যে নিশ্চয়ই কোরআন সত্য মিথ্যার পার্থক্য করে দিবে। তো হাদিস লাগবে না, আমাদেরকে কোরআনই বলে দিবে যে আল্লাহ কাদেরকে ক্ষমা করবে না। তো আসুন আমরা কথা না বাড়িয়ে আয়াতগুলো দেখি, আল্লাহ কাদেরকে ক্ষমা করবেন না। তো সর্বপ্রথম যে আয়াতটিতে যাব সেই আয়াতটি আপনারা বের করুন। চার নম্বর সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াত, চার নম্বর সূরা নিসার একশো ষোলো নম্বর আয়াত। এই দুটি আয়াতের বক্তব্য একই রকম। তো আমরা আপনাদেরকে আটচল্লিশ নম্বর আয়াতটি পড়ে শোনাচ্ছি। আসুন দেখি আল্লাহ কাদেরকে ক্ষমা করবেন না। নিশ্চয় আল্লাহ তার সাথে শরীক করা ক্ষমা করবেন না, এটা ছাড়া অন্য সব যাকে ইচ্ছা মাফ করবেন, এবং যে আল্লাহর সাথে শরীক করলো সে এক মহা অপবাদ আরোপ করলো। তো দর্শক এবং শ্রোতা, আমরা এক নম্বরে দেখলাম যেই ব্যক্তি আল্লাহর সাথে শরীক করবে আল্লাহ তাকে কখনো ক্ষমা করবে না। এছাড়া যত পাপ আছে আল্লাহ যার জন্য ইচ্ছা ক্ষমা করবেন। তখন শিরেকটা কি? শিরেকটা হচ্ছে আল্লাহর হচ্ছে আল কোরআন, মানুষের হচ্ছে বানানো হাদিস। এই আল্লাহর কোরআনের সাথে মানব রচিত কিতাব মানা যাবে না। আল্লাহ যেমন এক, আল কোরআনও এক। কোরআন হচ্ছে পরিপূর্ণ বিধান। তাহলে পরিপূর্ণ বিধান থাকতে আপনাকে হাদিস কেন মানতে হবে? তাহলে তো এটি কোরআনের সাথে সাংঘর্ষিক হয়ে গেল। কোরআন বলছে যে এটি কোরআন পরিপূর্ণ। ছয় নম্বর সূরা আনামের আটত্রিশ নম্বর আয়াত, একশো পনেরো নম্বর দেখে নেবেন। পাঁচ নম্বর সূরা মায়দার তিন নম্বর আয়াতে যে আজ আমি তোমাদের জন্য দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম। তাহলে কিতাব হচ্ছে পরিপূর্ণ কিতাব। তাহলে পরিপূর্ণ কিতাব থাকতে আমাদের হাদিসের কেন প্রয়োজন? তাহলে এই কোরআনের সাথে অন্য কোনো কিতাব যখন আপনি যোগ করবেন তখন হয়ে যাবে শরীক। তাহলে দর্শক, আমরা এখানে দেখলাম যে আল্লাহ শিরককারীকে কখনো ক্ষমা করবেন না। এটি হচ্ছে এক নাম্বার আমরা দেখলাম। দুই নাম্বার ব্যক্তি কারা, আসুন আমরা দেখি।
তো চার নম্বর সূরা নিসার একশো সাঁইত্রিশ নম্বর আয়াত বের করুন, মিলিয়ে নিন। যারা ঈমান আনলো অতঃপর কুফরি করলো, আবার ঈমান আনলো, আবার কুফরি করলো, অতঃপর কুফরিতে অগ্রসর হতে থাকলো, আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না এবং পথ প্রদর্শনও করবেন না। তো দর্শক এবং শ্রোতা, এখানে আমরা দেখলাম যারা ঈমান আনলো আবার কুফরি করলো, ঈমান আনলো আবার কুফরি করলো, ঈমান আনলো আবার কুফরি করলো, আর সেই কুফরিতে সে অটল থাকলো, অবিচল থাকলো, আল্লাহ এদেরকে কখনো ক্ষমা করবে না। এখন কুফরিটা কি? কুফরি হচ্ছে আল্লাহর বিধানের সাথে আপনি নাফরমানি করেছেন। যেমন আল্লাহ সালাত কায়েমের নির্দেশ দিয়েছে, যাকাত কিভাবে এটি পরিশোধ করতে হবে সেটি আল্লাহ বুঝিয়েছে, সিয়াম কিভাবে পালন করতে হবে সেটি বুঝিয়েছে। তো এটি আপনি না করে কি করছেন? নিজের মন গড়া ইচ্ছা মতন চলছেন। এটি হচ্ছে কুফরি। এই কুফরি করলে আপনাকে আল্লাহ ক্ষমা করবেন না। এটি হচ্ছে আমরা দুই নম্বর দেখলাম। এখন যাব আমরা তিন নম্বর। তিন নম্বর ব্যক্তি কারা? এটি হচ্ছে চার নম্বর সূরা নিসার একশো আটষট্টি নম্বর আয়াত। যারা কুফরি করেছে আর বাড়াবাড়ি করেছে আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না, তাদেরকে কোনো পথও দেখাবেন না। তো এখানে আমরা দেখলাম যারা কুফরি করেছে আর বাড়াবাড়ি করেছে আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না, তাদেরকে পথও দেখাবেন না। তো বাড়াবাড়ি কি? আমরা কোরআনে দেখতে পাই সিয়ামকে কুতিবা করা হয়েছে, সালাত কায়েম করার কথা আল্লাহ বলেছেন। এরপর জাকাত কিভাবে আপনি পরিশুদ্ধ হবেন, জাকাত কিভাবে পরিশোধ করবেন সেটি আল্লাহ কোরআনে বলেছে। কিন্তু আমরা মানুষদেরকে বাড়াবাড়ি করে বলে বেড়াচ্ছি যে সিয়াম ফরজ করা হয়েছে, নামাজ ফরজ করা হয়েছে, হজ ফরজ করা হয়েছে, জাকাত ফরজ করা হয়েছে, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। আবার আমাদেরকে মানতে হবে হাদিস, কোরআন, মানে কোরআনও মানতে হবে, হাদিসও মানতে হবে। এই যে বাড়াবাড়ি যারা করবে তাদেরকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না আর তাদেরকে পথও দেখাবেন না। আর আমরা এটি দেখতে পাচ্ছি তারা কিন্তু কোনো পথ পাচ্ছে না। কারণ আপনি যদি নামাজ পড়তে যান তাহলে আপনি অনেক সমস্যার মধ্যে পড়ে যাবেন। এখন আপনি কোন মাযহাবের নামাজ পড়বেন? যদি আপনি আহলে হাদিসের নামাজ পড়েন তাহলে হানাফির লোকেরা বলবে ওদের নামাজ হচ্ছে না। আবার যখন আপনি আহলে হাদিসের নামাজ পড়বেন তখন হানাফির লোকেরা বলবে যে ওদের নামাজ হচ্ছে না। আপনি যখন বুকে হাত বাঁধবেন তখন তারা বলবে যে যারা নাভির নিচে হাত বাঁধে তারা বলবে যে তাদের এই হাত বাঁধা ঠিক নয়। তো এইভাবে কিন্তু আমরা সমাজে দেখতে পাচ্ছি তারা বাড়াবাড়ি করে তারা মানুষকে দলে দলে বিভক্ত করেছে। এই বাড়াবাড়ি করা যাবে না, আর যদি বাড়াবাড়ি করেন আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবে না। আসুন আমরা চার নাম্বার ব্যক্তির দেখে নেই যে কাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। এর জন্য আমাদেরকে যেতে হবে সূরা তাওবা, নয় নম্বর সূরা তাওবার আশি নম্বর। তুমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো বা না করো, তুমি তাদের জন্য সত্তর বার ক্ষমা প্রার্থনা করলেও আল্লাহ কখনো তাদেরকে ক্ষমা করবেন না। কাদেরকে ক্ষমা করবেন না পরে কিন্তু বিস্তারিতভাবে এখানে বলা হচ্ছে। দেখুন, এটা এজন্য কি জন্য যে তারা আল্লাহ ও তার রাসূলের সাথে কুফরি করেছে, আর আল্লাহর ফাসেক লোকদেরকে সঠিক পথ প্রদর্শন করেন না। আল্লাহ ফাসেক লোকদেরকে সঠিক পথ প্রদর্শন করেন না। কেন? তারা আল্লাহ এবং রাসূলের সাথে যারা কুফরি করেছে, ঠিক আছে, আল্লাহ এবং রাসূলের সাথে যারা কুফরি করেছে, যেমন আল্লাহর পুত্র বানানো হচ্ছে ঈসা রাসূলকে, এটি বাড়াবাড়ি যারা করেছে তাদেরকে আল্লাহ পথ দেখাবেন না, তাদেরকে ক্ষমা করবেন না। যেমন আমরা মোহাম্মদ রাসূলকে আল্লাহর আসনে নিয়ে গিয়ে তাকে তার ইবাদত বন্দেগী করছি। কিভাবে করছি? আমরা যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলি তখন মোহাম্মদ রাসূলুল্লাহ তার সাথে পড়ি, মানে আল্লাহরও জিকির হচ্ছে, মোহাম্মদ রাসূলেরও জিকির হচ্ছে। তো আল্লাহ এবং রাসূলের সাথে যারা কুফরি করেছে, যেমন আল্লাহর বিধানে দাড়ি রাখার কথা নেই, কিন্তু হাদিস দিয়ে আমাদেরকে বোঝানো হচ্ছে যে দাড়ি রাখতে হবে আর মোচকে ছোট করতে হবে, মিসওয়াক করতে হবে। তো এই যে রাসূলের সাথে আপনি কি করলেন? কুফরি করলেন। কিভাবে সেটা কুফরি হলো? রাসূল তো ভাই এই কথাগুলো বলেনি, কিন্তু রাসূলের নাম দিয়ে মানুষ চালিয়ে দিয়েছে। রাসূল দাঁড়িয়ে থেকে প্রসাব করেছে, রাসূল এটি করেনি। কারণ আপনার গ্রামের ইমাম যদি দাঁড়িয়ে থেকে প্রসাব করে, আপনি কি সেই ইমামকে সম্মান করবেন? সেই ইমামকে আপনি নিয়োগ দিবেন? মোটেও কিন্তু না। কিন্তু রাসূলকে বুখারী সাহেব দাঁড় করিয়ে পেশাব করাচ্ছে, আবার বুখারীকে আপনারা বলতেছেন ইমাম বুখারী, সহিহ বুখারী শরীফ। তাহলে এটা কি হলো? রাসূল তো এগুলো করে নাই। রাসূলকে আপনারা বানাচ্ছেন ধর্ষক। রাসূল কখনো ধর্ষণ করেনি। মাযাল্লাহ আউযুবিল্লাহ আনা কুনা মিনাল জাহিলিন, এই বুখারী শরীফের হাদিসে আছে, আমি আপনাদেরকে দেখাবো। তো আল্লাহ এবং রাসূলের সাথে কুফরি কিভাবে হয়? আল্লাহ যে বিধান রাসূলকে দিয়েছে। রাসূল নিজেই বলতেছেন আমার প্রতি এই কোরআন ওহী করা হয়, আর আপনারা বলতেছেন রাসূলের কাছে দুই প্রকার ওহী করা হয়েছে। তাহলে আল্লাহ এবং রাসূলের সাথে কুফরি করা হলো না? রাসূল তো নিজেই বলতেছেন যে আমার প্রতি এই কোরআন ওহী করা, আমি এ দিয়ে তোমাদেরকে সতর্ক করি আর যাদের কাছে এই কোরআন পৌঁছে। তাহলে আপনারা রাসূলের সাথে কুফরি করলেন কিনা একটু চিন্তা করে দেখুন। রাসূল যে কথা বলেন না, আপনারা সেই কথা নিজেরা বানিয়ে রাসূলের নাম দিয়ে চালিয়ে দিচ্ছেন। তো এই জন্যই তো আল্লাহ সূরা আনামের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাসূলকে সান্ত্বনা দিয়ে বললেন যে তারা তো আপনাকে অস্বীকার করছে না, এই জালেমরা মূলত আমার আয়াতের সাথেই কুফরি করছে। তো যারা রাসূলকে মানে কিন্তু আল্লাহর আয়াত মানে না, তারাই রাসূলের সাথে কুফরি করছে। আল্লাহ এবং রাসূলের কে একাকার করছে যে আল্লাহ যিনি তিনি হচ্ছে রাসূল। এভাবেও কিন্তু এক শ্রেণীর মানুষ বলতেছে। তারা হচ্ছে আল্লাহর সাথে এবং রাসূলের সাথে কুফরি করলো কিনা একটু চিন্তা করে দেখুন। যিনি আল্লাহ তিনি হচ্ছে রাসূল, যিনি রাসূল তিনি আল্লাহ। এভাবে এক শ্রেণীর মানুষ বলে বেড়াচ্ছে সমাজ যে, কিন্তু তাদের এই প্রতিবাদ করার মতন আমাদের সমাজে লোক খুঁজে পাওয়া যায় না। আর কিভাবে করবে? যখন করবে তাদের যে লোকজন, তাদের তাদের পক্ষেই তো লোক বেশি, তখন তাকে ঘেরাও করে, আক্রমণ করে, তাকে মারতে চায়। কোরআনের কথা বললে তার উপর আক্রমণ করে। এই কোরআনে বলা আছে, যখন আপনি শুধু আল্লাহর কথা বলবেন আপনার প্রতি আক্রমণ করা হবে। তো দর্শক এবং শ্রোতা, রাসূলের সাথে তারা কুফরি করছে। কিভাবে কুফরি করলো সেটি আপনাদেরকে দেখালাম। তো যারা কুফরি করবে আল্লাহ এবং রাসূলের সাথে, তাদেরকে আল্লাহ কখনো ক্ষমা করবে না। এবার চলুন আমরা পাঁচ নাম্বার ব্যক্তিকে সেটি দেখে নেব। তো আমাদেরকে যেতে হবে সূরা মুহাম্মদ, সূরা মুহাম্মদের চৌত্রিশ নম্বর আয়াতে, যারা কুফরি করে আর আল্লাহর পথ চলতে বাধা দেয় আর এভাবে কাফের অবস্থায় মৃত্যুবরণ করে, আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবেন না। তো এখানে আমরা কি দেখলাম? যারা কুফরি করে আর আল্লাহর পথে চলতে বাধা দেয়। আল্লাহর পথ কোনটি? সেটি হচ্ছে কোরআন। আল্লাহর পথ কি বুখারী শরীফ? মোটেও কিন্তু না। আল্লাহর পথ হচ্ছে কোরআন। সেই পথে চলতে বাধা দেয়। যখন একজন মানুষ বলে যে আমি শুধু কোরআন মানি, তখন তারা তার উপর আক্রমণ করে, তাকে বাধা দেয় যে আপনি কোরআন মানলে আপনি নামাজ পড়ুন কিভাবে? আসলে নামাজ পড়ার কথা তো আল কোরআন নেই, কিন্তু তারা বলে বেড়াচ্ছে। তো আল্লাহর পথে তারা বাধা সৃষ্টি করে। ওই লোক যখন কোরআন মানতে চায় তাকে বাধা সৃষ্টি করে। তো যখন বাধা সৃষ্টি করে তখন তারা হয়ে যায় কাফের। আর কাফের অবস্থায় যখন মৃত্যুবরণ করবে তখন তাদের জন্য আছে শাস্তি, আর আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবে না। এবার চলুন আমরা ছয় নম্বর ব্যক্তির বিষয়ে জেনে নেই। তো এর জন্য আমাদেরকে যেতে হবে তেষট্টি নম্বর সূরা মুনাফিকুনের ছয় নম্বর আয়াতে। তো এখানে দেখুন কি বলা হচ্ছে, তুমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো আর না করো, উভয়ই তাদের জন্য সমান। আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবেন না। আল্লাহ পাপাচারী জাতিকে কখনো সঠিক পথে পরিচালিত করেন না। তাহলে এখানে আমরা দেখলাম যারা পাপাচারী সেই জাতিকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না। এখন আমি আপনি যদি এই আয়াতগুলো দিয়ে নিজেকে চেক করে নেই তাহলে কিন্তু আমরা বেঁচে যেতে পারবো। আর যদি আমরা নিজেকে এর সাথে না মিলাই, এই আয়াতগুলো দিয়ে যদি আমরা নিজেকে নিজে চেক না করি, তাহলে কিন্তু আমরা আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পাবো না। তো আমরা নিজেকে নিজে আগে এই আয়াতগুলো দিয়ে চেক করে দেখব যে আমরা কি এই আয়াতগুলোর মধ্যে পড়ি কিনা। যদি পড়ে থাকি তাহলে আল্লাহ আমাদেরকে কিন্তু ক্ষমা করবেন না। দর্শক, এটি মানুষকে তুচ্ছ করার উদ্দেশ্য নয়, এটি আমরা যেন নিজেরা নিজেকে সংশোধন করে নিতে পারি, এই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তো কোরআনে কিন্তু বলা আছে যে আল্লাহ কাদেরকে ক্ষমা করবেন না, পাপাচারী জাতিকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না। তো পাপাচারী কিভাবে পাপাচার হয় এটি কিন্তু আপনি আমি সকলে কিন্তু জানি, ঠিক আছে। কোরআনের বাইরে আপনি যখন মন গড়া কিছু করবেন, অন্যায় কাজ করবেন, পাপ কাজ করবেন, এটি কিন্তু আমরা সকলে জানি যে কোনটি অন্যায়, কোনটি পাপ, কোনটি সৎ কাজ, কোনটি ভালো কাজ, এগুলো তো আমাদেরকে নতুনভাবে কিছু শেখাতে হবে না, সব কিন্তু আমরা জানি। আর সৎকর্ম কি কি, কি করতে হবে, কি করা যাবে না, সবই কিছু সব কিছু আছে আল কোরআনে। যদি আপনি কোরআন পড়েন তাহলে বুঝতে পারবেন। আর কোরআন না পড়ে যদি খালি হুজুরদের মুখে শুনে থাকেন, হুজুরের মুখের দিকে তাকিয়ে থাকেন, তাহলে তো হবে না ভাই। শোনা কথা শুনলে কি চলবে? শোনা কথার মধ্যে তো মিথ্যাও থাকতে পারে, সেটি আপনি জানবেন কিভাবে? কোরআন দিয়ে জানবেন। কোরআন যদি এখন নাই জানেন তাহলে জানবেন কিভাবে? এটি হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আপনি নিজে কোরআন পড়ুন, নিজে সিদ্ধান্ত নিন, আপনার হিসাব আপনাকে দিতে হবে, আমার হিসাব আমাকে দিতে হবে। আর যারা শিরক করবে তাদের জন্য আছে জান্নাত হারাম, তাদের আমল যতই থাক সেই আমলগুলো আল্লাহ নষ্ট করে দিবেন। সেটি আমরা দেখব উনচল্লিশ নম্বর সূরা জুমারের পঁয়ষট্টি নম্বরে, যে আপনার পূর্বে যত আমি রাসূল পাঠিয়েছি তাদের কেউ যদি আল্লাহর সাথে শরীক করতো তাহলে তারা জাহান্নামে যেত, তাদের আমল সব নষ্ট করে দিতেন আল্লাহ। সতেরো নম্বর সূরা বনি ইসরায়েলের যদি উনচল্লিশ নম্বর আয়াত এবং উনচল্লিশ নম্বর সূরা জুমারের যদি আপনি পঁয়ষট্টি নম্বর এই দুটি আয়াত যদি আপনি পড়ে নেন একবার তাহলে বুঝতে পারবেন। আর কিয়ামতের দিন এই যত আমল আপনি দেখছেন, মানুষ মনে করছেন এত আমল করছে, সেই আমলগুলো নষ্ট করে দিবে যদি আল্লাহর সাথে শরীক কেউ করে। সেটি আপনারা দেখবেন পঁচিশ নম্বর সূরা ফুরকানের তেইশ নম্বর আয়াত। আয়াতগুলো খালি পড়লে হবে না, আয়াতগুলো নিয়ে গবেষণা করতে হবে। চার নম্বর সূরা নিসার বিরাশি নম্বর আয়াতে কি বলা হয়েছে, যে তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না, না তাদের হৃদয়ে তালা লেগে গেছে। যদি আল্লাহ ছাড়া এটি কারো পক্ষ থেকে আসতো তাহলে এর ভেতরে অনেক পরস্পর বিরোধী তারা দেখতে পেত। তো আসুন আমরা সেই আয়াতগুলো মেনে চলার চেষ্টা করি। সকলকে ধন্যবাদ।